কি নিয়ে আসলেন এটা জেদ ভাই?
ভাই পাকিস্তানি তিন পাকা ফ্যান, খুবই সুন্দর এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের।
তিন পাখার। ওরে ভাই, এদিকে এমনিই ঘুরতেছে।
ভাই এটা খুবই সুন্দর এবং হচ্ছে তুফানের মতো বাতাস দেবে, যদি বাতাস না দেয় তাহলে আপনারা রিটার্ন করতে পারবেন।
ওরে ভাই, একেবারে সোনা দিয়ে বাধাই করা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, জি Hundred percent.
Okay, hundred percent guarantee.
আর ডোকু ফিন করা, আর আর পাখাগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের পাখা।
আচ্ছা দেখেন কতটা চমৎকার হবে, একেবারে সোনা দিয়ে বাধাই করা কিন্তু হবে।
হ্যাঁ
তিন পাখা, কোন ব্র্যান্ডের হবে?
তিন পাকা। আর এটা এটা হচ্ছে আপনার পাক পাঞ্জাবের, পাক পাঞ্জাবের ভিতরে।
পাক পাঞ্জাবের।
আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল থাকবে, আর হচ্ছে double bearing থাকবে, Japanese Ball bearing, জি।
Hundred percent double bearing. ওকে, এছাড়া আর কোনো মডেল আছে আপনাদের?
এছাড়া অনেকগুলো মডেল আছে। হ্যাঁ আমি আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার দেখেন, এটাও তিন পাকা।
ওকে, হুম হুম হুম
হ্যাঁ তিন পাকার ভিতরে আরো অনেকগুলো কালেকশন আছে, একদম রিজনেবল।
ওকে, প্রাইস কি রিজনেবল থাকবে তো?
এগুলো তিন পাকা, আবার এটাও তিন পাকা।
এটাও তিন পাখা।
হ্যাঁ আর এরপরে চার পাকা পাঁচ পাকাও আছে আমাদের কাছে।
ওকে, চার পাখা পাঁচ পাখা আপনাদের কাছে আছে?
হ্যাঁ অনেকগুলো কালেকশন, এই যে দেখেন।
ওয়াও, একটু এগুলো কি বাটি ঘুরবে?
হ্যাঁ সবগুলাই আপনার খুবই সুন্দর অসাধারণ কালেকশন, রিজনেবল প্রাইসে পাবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনার যোগাযোগ করলে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
ওকে,
আর আর যারা শোরুমে সরাসরি আসতেছেন, ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা একশো ছচল্লিশ নম্বর দোকান জেট মাল্টি শপে এসে দেখে নিতে পারবেন, বা ভিডিও কলে সরাসরি দেখতে পারবেন
এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইনের কিন্তু চমৎকার এই পাকিস্তানি ফ্যানগুলো আপনারা যারা কেনাকাটা করতে চান জেড মাল্টি শপ থেকে কিন্তু নিঃসন্দেহে কিন্তু কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পারবেন।